কথিত আহলে কোরআনদের রেজু বলেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে যদি আপনি বিশ্বাস করেন তাহলে নাকি রসুলের মান শান ক্ষুণ্ণ হয়ে যায়। বুখারী তিনশত দুই নম্বর হাদিসের মধ্যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে ঘটে যায় একটা ঘটনাকে কেন্দ্র করে এমনটা বলেছে মাথা মোটা রেজু। আচ্ছা, আমরা দেখি একটু বুখারী তিনশত দুই নম্বর হাদিসের মধ্যে কি এমন কথাবার্তা এসেছে। عن عائشة رضي الله تعالى عنها قالت كانت إحدانا إذا كانت حائزا فأراد رسول الله صلى الله عليه وسلم أن يباشرها। হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমাদের মধ্য থেকে যখন কোনো মেয়ে মহিলা হাইজরত অবস্থায় থাকতেন তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে মুবাশারাত করার ইচ্ছা পোষণ করতেন। এখন এখানে মাদ্দা এসেছে বা শিন র, মুবাশারাত, এটা বাবে মুফাআলা এর মাসদার। বাবে মুফাআলা এর মাসদার, বাবে মুফাআলা আসলে মূলত কি বোঝায় এই বিষয়টাও কিন্তু আমাদের বুঝতে হবে যে বাবে মুফাআলা এর বিশেষ বৈশিষ্ট্য কি। বাবে মুফাআলার এর বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে একে অপরে এক জায়গায় উপস্থিত থাকা। যেমন ধরুন কাতালা ইউকাতিলু, একে অপরে লড়াই করা। তাহলে বাশারা ইউবাশিরু, একে অপরে নির্জনে সময় কাটানোকে মুবাশারাত বলা হয়। এখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন হায়জরত অবস্থায় তখন কি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে মুবাশারাত করেছেন? অর্থাৎ নির্জনে সেখানে গিয়ে বসবাস করেছেন ঠিক, কিন্তু সেখানে কি রিয়েলভাবে যেই কাজটি করা দরকার সেটি কি করেছেন? যদি করে থাকেন তাহলে হাদিসের শেষ অংশে কি বলা হচ্ছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই বলতেছেন যে ক্বালাত, তিনি বলেন, ওয়া আইয়ুকুম ইয়ামলিকু ইরবাহু কামা কানা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামলিকু ইরবা। আপনি তর্জমার দিকে তাকান, আমি তর্জমাটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গে ঘনিষ্ঠতা করতে চাইলে তাকে ইজার পরিধান করতে বলতেন, তারপর তিনি তার সঙ্গে ঘনিষ্ঠ হতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তোমাদের মধ্যে কে আছেন যিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো নিজের প্রবৃত্তির উপর নিয়ন্ত্রণ রাখতে পারেন? তার মানে কি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে নির্জনে সময় কাটিয়েছেন ঠিক, কিন্তু যে কাজটি করা দরকার সেই কাজটি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে আল্লাহ রসুল করেননি, বরং সে অবস্থায় যেভাবে আমল করা উচিত সেভাবে আমল করেছেন। এখন এই হাদিসটি যদি আমি মানি তাহলে কি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান ক্ষুণ্ণ হয়? মোটেও না, বরং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য শিক্ষক ছিলেন। এ অবস্থায় কি করতে হবে কি করা যাবে না সেই বিষয়টি কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি আমলের মাধ্যমে বাস্তবায়ন করে দেখিয়েছেন, যার সাক্ষী সরাসরি উম্মাহাতুল মুমিনিনদের মধ্যে থেকে অন্যতম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। প্রিয় দর্শক, এই যে যে হাদিসটি এনেছে তার লাইভে, এই হাদিসটি আনার পিছনে একটি কারণ আছে। সেই কারণটি হচ্ছে রেজু কখন বাশারের অর্থ কি হয় বা বাশারা ইউবাশিরু এর অর্থ কি হয়, ওয়ালা তুবাশিরু হুন্না এর অর্থ কি হয় এটা জানে না, এই বিষয় সম্পর্কে অজ্ঞ। মানে বাশার বাশিন র এই মাদ্দা পেলেই সে বুঝে কি মুবাশারাত, হ্যাঁ ঘনিষ্ঠতা, এক জায়গায় নির্জনে অবস্থান করা, এটাই সে বুঝে। অথচ এই মাদ্দাটি বিভিন্ন বাবে গিয়ে বিভিন্ন ধরনের তর্জমা করা যায়। যদি বাবে মুফাআলায় যাই তাহলে একে অপরে ঘনিষ্ঠতা করা, যেমন কাতালা ইউকাতিলু, একে অপরে লড়াই করা। এই বাবটা থেকে যখন বাসিন র এই মাদ্দা দিয়ে আপনি ছিগা আনবেন, ফেল আনবেন, ক্রিয়াবোধক শব্দ আনবেন, তখন তর্জমা হবে কি একে অপরে ঘনিষ্ঠতা করা। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ঘনিষ্ঠতা করেন নাই, ঘনিষ্ঠ হন নাই, এই বিষয়টা কিন্তু হাদিসের শেষ অংশের মাধ্যমে সুস্পষ্ট ক্লিয়ারলি বোঝা গেছে। তারপরেও এই মাথামোটা রেজু উল্টাপাল্টা ব্যাখ্যা বিশ্লেষণ করে চলেছে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা এই বাশারুন শব্দ দিয়ে আয়াতি কারিমা অবতীর্ণ করেছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। এই বাশার মানে কি? মানুষ। মানুষকে কেন বাশার বলা হয়? কারণ হচ্ছে মানুষের চামড়া ডিরেক্টলি দেখা যায়, পশমে চামড়া ঢাকা না, এজন্য মানুষকে বাশার বলা হয়। তো বাসিন র মাদ্দা পেলেই যে মুবাশারাত বোঝায় ব্যাপারটা এমন নয়, অনেক জায়গায় এসেছে। অন্যত্র এসেছে বাশারা ইউবাশিরু বাবে তাফিল থেকে, সেখানে মুবাশশির মানে হচ্ছে সুসংবাদদাতা, তাহলে সেখানেও কিন্তু মাদ্দা বাসিন র, তাহলে ভাবের পরিবর্তনের কারণে তর্জমার মধ্যে পরিবর্তন হয়ে যাচ্ছে। এই বিষয়গুলো মাথামোটা রেজু বুঝে নাই, না বুঝে একজন মুমিন ব্যক্তিকে, একজন মুমিন ও মুসলিম ব্যক্তিকে লাইভে কঠিন থেকে কঠিনভাবে অপমান অপদস্থ করেছে। প্রিয় দর্শক, এজন্য বলি যে যাকে প্রশ্ন করবেন তাকে প্রথমত দেখে নেবেন সে কি আহলু যিকিরের অন্তর্ভুক্ত কিনা, সে কি ফিকাফিদ্দিন অর্জন করেছে কিনা। আদৌ কি রেজু আহলু যিকিরের অন্তর্ভুক্ত, ফিকাফিদ্দিন অর্জন করেছেন? মোটেও না। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নাহালের তেতাল্লিশ নম্বর আয়াতে কারিমা সুস্পষ্ট বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যে কোনো বিষয় সম্পর্কে তোমার যদি জানা না থাকে, যে জানে আহলে যিকিরের অন্তর্ভুক্ত যে, তাকে গিয়ে জিজ্ঞেস করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন, এমন একটা জমানা আসবে যেই জমানায় যে ব্যক্তি জানে না সেই ব্যক্তিকে ফায়সালা এবং সিদ্ধান্ত দেওয়ার দায়িত্ব দেওয়া হবে। সে এমনভাবে ফায়সালা এবং সিদ্ধান্ত দিবে যেই সিদ্ধান্তের কারণে নিজেও গুমরা হবে, যাদেরকে সিদ্ধান্ত দিবে তারাও গুমরা হবে। তো এই জন্য যারা প্রশ্ন করছেন, শুধু শুধু রেজুর মাথাটাকে গরম করে দিচ্ছেন কেন? আপনার প্রশ্ন করার কারণে আপনাকে ছাগল পাগল পর্যন্ত সে বলেছে, তার মানে আপনি এমন কিছু প্রশ্ন করেছেন যেই প্রশ্নের সদুত্তর সে দিতে পারছে না, তখন কিন্তু আপনাকে বিভিন্নভাবে ঘায়েল করার চেষ্টা করছে। এজন্য প্রিয় ভাইয়েরা, এই রেজু মাথামোটা ব্যক্তির মতো যারা আছে তাদেরকে গিয়ে প্রশ্ন করে শুধু শুধু নিজের মান ইজ্জতকে নষ্ট করবেন না, এবং যারা জানে তাদের কাছে গিয়ে প্রশ্ন করুন, সদুত্তর পাবেন এবং কোরআন এবং হাদিস অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করতে পারবেন। আশা করি আমার কথাগুলো আপনার কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, যদি ভালো না লাগে তাহলে আপনি সেখানেই স্কিপ করে রেখে দিবেন।